হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি, আজকে ফ্রাইডে, শুক্রবার। তো যাচ্ছি আমি এখন নামাজ পড়তে। বাইরে এত গরম যেটা বলার মতন কোনো ভাষা নেই। দেখতে পাচ্ছেন আপনারা কত একটা গরম যাচ্ছে। তো এই গরমের মধ্যে মানুষ যে কীভাবে বাইরে বের হয় কেউ বলতে পারবে না। মাত্র গোসল করে বের হইলাম, মাথাটা ভালো করে শুকায় নাই, কিন্তু আপনার পুরো শরীর ঘেমে যাচ্ছে। দেখেন কি রোদটা পড়ছে। এই রোদের মধ্যে আপনার কি আর কোথাও যেতে মন চায়? তারপরও নামাজটা তো পড়তে হবে, তাই না? সেই জন্য বের হয়ে গেলাম। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কোথায় যাচ্ছি বা কী করতেছি আজকে। তো দেখেন কি গরমের মধ্যে আমরা বের হয়েছি। এই গরমে সবার অবস্থা খুবই খারাপ। তো আমরা তো যাই একটু বাসায় আছি বিধায় আমাদের একটু ভালো লাগতেছে। তো যারা দিনমজুরি কাজ করে, যারা রাস্তায় কাজকাম করে, তো তাদের অবস্থা কি কি হচ্ছে। তাও যাচ্ছি নামাজ পড়তে আল্লাহ তাআলার মসজিদে। তো দেখি আল্লাহ তাআলার কাছে যা চাই বান্দাদের তাই দেওয়া হয়। দেখতে দেখতে চলে আসলাম মসজিদের সামনে। তো এখানের Video করা বেশি বেশি বেশিক্ষণ যাবে না। তো এই যে আমি যাচ্ছি। তো এখন আমি ভিডিওটা অফ করে স্কিপ করে আবার এখন ছাদে চলে আসলাম। মসজিদের ছাদে আসার পরে এত একটা গরম লাগতেছিল, কিন্তু বাতাসও আসতেছিল, কিন্তু আপনার অনেক রোদ দেখতে পাচ্ছেন, চারোদিকে রোদ আর রোদ। আর বাচ্চারা সব খেলাধুলা করতেছে, অনেকে বসে বসে গল্প করতেছে। এই যে দেখেন বাচ্চারা কি করে, যেদিকে তাকায় সেদিকে তাকানোর কোনো ওয়ে থাকে না। আর এই পাশটা তো পুরোই একদম রোদ একবারে শেষ হয়ে যাচ্ছে। আর এই যে আমার ভাই, এটা আমার মামাতো ভাই, তো উনি ক্যামেরা দেখে যে ওরা দেখেন কি করে। আমরা Video করতেছি বিধায় ওরা একটু এরকম করলো। তো নামাজ শেষ হয়ে গেছে, তো আমরা বের হয়েছি। নামাজ পড়ে বের হয়েছি। আমার সাথে একটা ফ্রেন্ড আছে, তো এই দুজনে মিলে একটু হাঁটতে যাব বলছি। আর ও যাবে একটু জিগাতলা, ও টাকা উত্তোলন করবে আবার টাকা ভরবে। মেন কথা হচ্ছে ও টাকা আমাদের বাংলাদেশে টাকা দিয়ে ও ডলার কনভার্ট করবে। প্রিমিয়াম ব্যাংক থেকে টাকা তুলবে, প্রিমিয়াম ব্যাংক থেকে টাকা তুলে পরে আপনার ডলার কনভার্ট করে ভিসা কার্ডে ভরবে। একটা ফার্নিচারের দোকান, এখানে আমরা দাঁড়াইলাম চা খাইতে। চা খাওয়া শেষ, এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। দেখেন এটা পুরো একটা ফাঁকা একটা ট্যানারি ছিল, তো ট্যানারির মাঠটাগুলো সবগুলো ফাঁকা হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি জিগাতলার দিকে, যে আমার এক বন্ধু রাইড দিল আমাদের, রাইড শেয়ার করলো।
রিক্সায় যদি যে যাইতাম তাহলে মনে করেন আমাদের অনেকেই আমরা অনেক টায়ার্ড হয়ে যেতাম। তো বন্ধু রাইড দিল, বললো চল তোদের নিয়ে দিয়ে আসি। ভালোই হলো, একদিকে আপনার টাইমটাও বেঁচে গেল, অন্যদিকে আমাদের একটু ঘোরাও হলো। দেখেন ও গাড়ি চালাচ্ছে রোদ্রের মধ্যে, দেখেন কি রোদটা পড়ছে। সবার কাছে একটাই কথা থাকবে, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেন বা চান আপনারা, যাতে আমাদের এই যে গরমটা পড়ছে গরমটা যাতে আল্লাহ তাআলা কমায় দেয়। কারণ সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, তো ওনার কাছে আমরা চাইতে হবে, না চাইলে কেউ দিবে না, চাইতে হবে। দেখেন ও কীভাবে গাড়ি চালাচ্ছে, তাও নর্মালি সিম্পলভাবে আপনার 30-এ বা 40-এ গাড়ি চালাচ্ছে। আর আমরা যে ভুলটা করছি এটা হচ্ছে আপনার হেলমেট ছাড়া গাড়ি চালানো। আপনার যখনই যেভাবে গাড়ি চালাবেন আপনার হেলমেট ইউজ করতে হবে। হেলমেট ইউজ না করলে যে কোনো বিপদে পড়তে পারেন, আপনার ট্রাফিক হোক বা অ্যাক্সিডেন্ট হোক। অ্যাক্সিডেন্ট হচ্ছে বেশি, ট্রাফিক হলে তো টাকা দিয়ে ছাড়ানো যায় মামলা দিয়ে। তো আপনার একটা দুর্ঘটনা যদি ঘটে যায় ওটা আপনার কী দিয়ে কভার করবেন? আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন। আর আমার ভিডিওতে কোথায় কোথায় কোনো ভুল থাকলে আপনারা বলবেন। আর আমি নতুন ব্লগ স্টার্ট করছি, এখনও প্রপারলিভাবে প্রিপারেশন নেইনি, তো আস্তে আস্তে মানে ভাবলাম একটু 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 করে Video করে আপলোড করি। আর আমি প্রফেশনালি ইউটিউবারও না, ফার্স্ট টাইম আমি Video করতেছি। আর আমার ফোন দিয়ে Video করার ক্ষেত্রে আপনার একটু ফোনটা কাঁপছে, সেই ক্ষেত্রে আপনার Video স্ক্রিন কাঁপবে। তো যারাই দেখবেন একটু মানিয়ে নেবেন। আশা করা যায় সামনের দিক দিয়ে একটু ভালো রেসপন্স যদি পাই তাহলে আপনার ভালো কিছু করার চেষ্টা করব। কারণ প্রথম অবস্থায় আপনার এরকমটা কেউ করতে পারবে না যে আমি প্রপারলি ভালো Video করব। তো চেষ্টা থাকে সবারই, কিন্তু সবার সামর্থ্য বা সবার ইয়া থাকে না। যে কোনো জিনিসের একটা আপনার সময় লাগে। এই যে আমরা এখানেই সামনে নেমে যাব, কারণ ও আবার বাইক নিয়ে ওই সামনে যেতে পারবে না, কারণ সামনে গেলে সার্জেন্ট ধরবে। তো আমরা যে এখানে নেমে যাবো, ওকে বললাম যাও, তো আবার বাইক দেখায় চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। এই যে আমার বন্ধু আলামিন, তো উনি হচ্ছে একটু লাজুক টাইপের। উনি বলতেছে তুমি করো, তুমি ব্লগ করো, সমস্যা নেই, তোমার দেখে দেখে আমি স্টার্ট করবো। তো আমরা এখন যাচ্ছি আপনার একটা এটিএমে গিয়ে টাকা উত্তোলন করবো, চলেন যাই।
আর সবাই কিন্তু আপনার রোড ক্রসের সময় একটু সাবধান সাবধান হয়ে রোড ক্রস করবেন, দুই দিকেই দেখবেন, দেখে পরে রোড ক্রস করবেন, কারণ এটা বাংলাদেশ। বাংলাদেশে রোড ক্রস করাটা আপনার অনেক টাফ। এই যে যাচ্ছেন দুজনে একমাত্র নামাজ পড়ে একসাথে আসলাম, তো ওকে বলে তুমি আগে ঢোকো, আমি ঢুকতেছি। দেখেন বাইরে কি রোদ, গোসল করে মাথাও শুকায় নেই, এমনিতে চলে আসছি। তো এই যে ও কার্ডটা ঢোকাচ্ছে প্রিমিয়াম ব্যাংকের, এখন কার্ডটা টাকা উইথড্র করবে। টাকা উইথড্র করার পরে আপনার ডলার কনভার্ট করবে। দেখেন এই যে আমি ভিতরে আসার পর যে গরম লাগতেছিল, পরে উপরের সাইডে দেখি আপনার ঠান্ডা বাতাস, এসি চলতেছে, খুবই ভালো লাগতেছিল। কারণ বাইরে যে গরম পড়ছে, এই গরম থেকে আপনার ভিতরে আপনার অনেক ভালো ছিল। হঠাৎ করে আপনার নোটিশে একটা চোখ গেল, তো তখন দেখে না ভিডিও করা অ্যালাউ না, এটা হচ্ছে আপনার হেলমেট পরা বা সানগ্লাস পরা এগুলো অ্যালাউ না, এছাড়া ভিডিও করা যাবে মানে উল্লেখ করা নাই। তারপর ওকে বললাম এটা করা যাবে কিনা, ও বললো হ্যাঁ করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। আর আমি এখানে কি সুন্দর ঠান্ডা বাতাস খাচ্ছিলাম, যে একটা ভালো লাগতেছিল ভিতরে ঠান্ডা বাতাস খাওয়ার সময়। আর এই যে ও টাকা উইথড্র করলো, দেখেন ও আবার ভিসা কার্ডে আপনার ইয়া করবে, একবার টাকা দিছে, টাকা রিটার্ন দিয়ে দিছে, আবার নেবে টাকা। দেখেন বাইরের ভিউটা দেখেন, কত একটা গরমের মধ্যে মানুষ চলাচল করতেছে। তা আল্লাহ তাআলা সবাইকেই হেদায়েত দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে দিনের পথে আসার জন্য। এই যে আমাদের কাজ শেষ, আমরা এখন বের হব, বের হয়ে গেছে। আর এই যে দেখেন আমরা চারদিকে দেখতেছি, আর এই যে আমি কি গরম, ওকে বলতেছি তাড়াতাড়ি হাঁটো, রোড ক্রস করতে হবে এখন, গাড়ি ঘোড়া নাই। দেখেন কি গরমের মধ্যে মানুষ চলাচল করতেছে। আর সবাই যখন আপনি রোড ক্রস করবেন ডানে বামে দেখে রোডটা ক্রস করবেন, নাহলে কোথা থেকে কোনো একটা গাড়ি বা সিএনজি বা বাইক এসে লাগে অ্যাক্সিডেন্ট করে দিবে, কেউ বলতে পারবে না। দেখেন কি গরমের মধ্যে মানুষ কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। এই যে আমি আর আমার বন্ধু, তো ও একটু ক্যামেরার সামনে আসতে একটু আনইজি ফিল করে। দেখেন রিক্সাওয়ালারা কীভাবে বেঁচে থাকবে কি গরমের মধ্যে। ওই আরেকজন দেখেন বসে আছে ছাওয়ার মধ্যে, তাও ওনারা পারতেছে না বসে থাকতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।